আসসালামু আলাইকুম ইসলাম প্রেমী ভাই বোনেরা, আপনাদের জন্য শুক্রবারের একটা সুন্দর চমৎকার হাদিস নিয়ে আসছি, যেটা বুখারী শরীফের 883 নং হাদিস।
আসসালামু আলাইকুম ইসলাম প্রেমী ভাই বোনেরা, জন্য শুক্রবারের একটা সুন্দর চমৎকার হাদিস নিয়ে আসছি, যেটা বুখারী শরীফের 883 নং হাদিস।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে এবং যথাসাধ্য ভালো রূপে পবিত্রতা অর্জন করে, অর্থাৎ আজকে শুক্রবারের দিন যাচ্ছে, এই শুক্রবারে জুমার আগে যারা ভালো মতে নিজের শরীরকে ধৌত করে, গোসলের ফরজগুলো অর্জন করে এবং যথাসাধ্য ভালো রূপে পবিত্রতা অর্জন করে, যাতে মনে কোনো সংকোচ না থাকে যে আমার এই কাজটার কারণে হয়তোবা পবিত্রতা হয়নি, এরকম কিছু করা যাবে না।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে এবং যথাসাধ্য ভালো রূপে পবিত্রতা অর্জন করে, আজকে শুক্রবারের দিন যাচ্ছে, এই শুক্রবারে জুমার আগে যারা ভালো মতে নিজের শরীরকে ধৌত করে, গোসলের ফরজগুলো অর্জন করে এবং যথাসাধ্য ভালো রূপে পবিত্রতা অর্জন করে, যাতে মনে কোনো সংকোচ না থাকে যে আমার এই কাজটার কারণে হয়তো পবিত্রতা হয়নি, এরকম কিছু করা যাবে না।
এবং নিজের তেল হতে ব্যবহার করে বা নিজের ঘরের সুগন্ধি ব্যবহার করে, আপনার ঘরে অনেক ঘরে আছে সুগন্ধি, আতর, এইগুলো নাও থাকতে পারে, তাহলে কি আছে আপনার ঘরে সরিষার তেল আছে বা অন্যান্য তেল আছে, সেগুলো আপনি ব্যবহার করবেন।
কিছু করা যাবে নিজের তেল হতে ব্যবহার করে বা নিজের ঘরের সুগন্ধি ব্যবহার করে, আপনার ঘরে অনেক ঘরে আছে সুগন্ধি, আতর, সেগুলো নাও থাকতে পারে, তাহলে কি আছে আপনার ঘরে সরিষার তেল আছে বা অন্যান্য তেল আছে, সেগুলো আপনি ব্যবহার করবেন।
মানে নিজেকে পবিত্র এবং প্রফুল্ল সুন্দর যাতে দেখা যায়, অতঃপর বের হবেন এবং দুজন লোকের মাঝে ফাঁক না করে অতঃপর তার নির্ধারিত সালাত আদায় করে।
মানে নিজেকে পবিত্র এবং প্রফুল্ল সুন্দর যাতে দেখা যায়, অতঃপর বের হবেন দুজন লোকের মাঝে ফাঁক না করে অতঃপর তার নির্ধারিত সালাত আদায় করে।
আপনি মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে দুজন মানুষের মধ্যে ফাঁক রাখা যাবে না, অর্থাৎ এই বলে তাই নয় যে আরেকজনের উপরে উঠে আপনার দাঁড়াতে হবে বা বসতে হবে, এরকম নয়।
আপনি মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে দুজন মানুষের মধ্যে ফাঁক রাখা যাবে না, এই বলে তাই নয় যে আরেকজনের উপরে উঠে আপনার দাঁড়াতে হবে বা বসতে হবে, এরকম মানে আপনি এমনভাবে দাঁড়াইলেন যাতে একজনের সমস্যাও হয় না, আবার আপনিও আপনার মনে যাতে হিংসা না থাকে যে এর সাথে দাঁড়াবো, একটু দূরে বসি, দূরে দাঁড়াই, এরকম না হয়।
মানে আপনি এমনভাবে দাঁড়াইলেন যাতে একজনের সমস্যাও হয় না, আবার আপনিও আপনার মনে যাতে হিংসা না থাকে যে এর সাথে দাঁড়াবো, একটু দূরে বসি, দূরে দাঁড়াই, এরকম না হয়। অতঃপর নির্ধারিত স্থানে আপনার সালাতটা আদায় করতে হবে, মানে নামাজটা আপনার ওই জায়গায় পড়তে হবে।
অতঃপর নির্ধারিত স্থানে আপনার সালাতটা আদায় করতে হবে, মানে নামাজটা আপনার ওই জায়গায় পড়তে হবে।
এবং ইমামের খুতবা যখন দিবেন তখন কি হবে, চুপ থাকতে হবে, একদম চুপ থাকতে হবে।
এবং ইমামের খুতবা যখন দিবেন তখন কি হবে, চুপ থাকতে হবে, একদম চুপ থাকতে হবে।
তাহলে সে জুম্মা হতে আরেক জুম্মা পর্যন্ত যাবতীয় গুনাহগুলো মাফ করাতে পারলো।
তাহলে সে জুম্মা হতে আরেক জুম্মা পর্যন্ত যাবতীয় গুনাহগুলো মাফ করাতে পারবে।
অর্থাৎ যদি আমরা এই কাজগুলো সঠিকভাবে এইভাবে করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমরা এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যা গুনাহগুলো ছিল সেই গুনাহগুলো আমাদেরকে মাফ করে দিবেন।
অর্থাৎ যদি আমরা এই কাজগুলো সঠিকভাবে এভাবে করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমরা এক জুমা থেকে আরেক জুমা থেকে যা গুনাহগুলো ছিল সেই গুনাহগুলো আমাদেরকে মাফ করে দিবেন।
আজ থেকে ভাই বোনেরা আমরা এই নিয়মটা পালন করব, যাতে এক সপ্তাহের গুনাহগুলো একদিনে মাফ করাতে পারি।
আজ থেকে ভাই বোনেরা আমরা এই নিয়মটা পালন করব, যাতে এক সপ্তাহের গুনাহগুলো একদিনে মাফ করাতে পারি।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে রহমত দান করুন, আমিন।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে রহমত।